আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে কিন্তু আমাদের সারাদিন অফার ছিল, ইফতারের পরও ইনশাল্লাহ অফার থাকবে আপনাদের জন্য রাত একটা দুইটা পর্যন্ত। আজকে একটা দুইটা পর্যন্ত অফার থাকবে, প্রিমিয়াম ড্রেসের মধ্যে অফার থাকবে, যেগুলা ষোলোশো টাকার ড্রেস আটশো টাকা অফারে দিচ্ছি আমরা। ষোলোশো টাকার ড্রেস আটশো টাকা অফার থাকবে এবং এখানে তিন হাজার টাকার ড্রেস দিচ্ছি মাত্র তেরোশো টাকায়। তিন হাজার টাকার ড্রেস থাকবে মাত্র তেরোশো টাকায়, যে অফারটা আজকে রাত দুইটা পর্যন্ত আপনারা পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পুর্নিমা শাড়ি। এবং আমাদের এই শোরুমটার মধ্যে এবং আমাদের এই শোরুমটার মধ্যে এই শোরুমটার মধ্যে কিন্তু আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা থাকবে, চারশো টাকার অফার থাকবে। যারা এই আমাদের শেষ সময় যারা আপনারা অফারগুলো নিতে চান, চারশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকার অফারগুলো আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার ইনশাল্লাহ। এবং রাত দুইটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে। যারা শোরুমে আসতে চান, রাত দুইটা পর্যন্ত শোরুম খোলা আছে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পুর্নিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পুর্নিমা শাড়ি। ইনশাল্লাহ আগামীকালকেও আমাদের শোরুম খোলা থাকবে, চার রাত চার রাত পর্যন্ত শোরুম খোলা থাকবে, রাত দুইটা তিনটা পর্যন্ত ইনশাল্লাহ। এবং এই অফারগুলো আপনারা চার রাতও পাবেন, আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকায় দেখেন এই পাঁচটার মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা পাবেন। এই অফারগুলো যারা নিতে চান শোরুমে চলে আসেন। এই অফারগুলো যারাই নিতে চান শোরুমে চলে আসেন, রাত দুইটা পর্যন্ত শোরুম খোলা আছে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে শোরুম, এই শোরুমটার মধ্যে অফার থাকবে। এবং পিছনে যে দুটো শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুটো শোরুমে কিন্তু অফার থাকবে। সব কালেকশনের মধ্যে অফার, আদিলনের মধ্যে অফার। একদম শেষ সময় আমরা সব অফার দিচ্ছি আপনাদেরকে। যারা কেনাকাটা করবেন অবশ্যই দ্রুত চলে আসেন শোরুমের। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পুর্নিমা শাড়ি। এই শোরুমটার মধ্যেও আপনাদের জন্য প্রচুর কালেকশন আছে। এই এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। বারোশো টাকায় থাকবে মাসালের ড্রেস, যেটা সাতাইশশো টাকায় মাসাল আমরা বারোশো টাকায় দিচ্ছি। এখানে ছয়শো টাকা, সাড়ে ছয়শো, পাঁচশো সব রেঞ্জের কালেকশনগুলো থাকবে ইনশাল্লাহ। অবশ্যই যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের অনলাইনে সকল কার্যক্রম বন্ধ ইনশাল্লাহ। ঈদের পরে আমাদের শোরুম যেদিন থেকে ওপেন হবে সেদিন থেকে আবারও আপনারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। অতএব চার রাত পর্যন্ত অফার থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।